বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর সয়াবিনের সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য কী কী নিতে হবে সেটা বলে দিচ্ছি। নিয়েছি আলু, আলুগুলোকে টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি দারুচিনি, এলাচ আর দুটো গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, চিনি, সয়াবিন তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা গোটা সব একসঙ্গে শুকনো কড়াই নেড়ে গুঁড়ো করে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো। সয়াবিনগুলো ভিজিয়ে নেব, জল দিয়ে দেবো। সয়াবিনগুলো ভিজুক, এবার উনানটা আমি জেলে দেবো। কড়াটা বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো তেল। আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো নাড়া হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর গোলমরিচ ফোড়নে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, আরও দিয়ে দেবো তেল, টমেটো কুচানো, রসুন বাটা। আলুটা ভালো করে নেড়ে নিয়েছি আর মশলাটাও কষছি। সেই ফাঁকে সয়াবিনগুলো জল থেকে তুলে নিলাম। আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
সামান্য জল দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো সয়াবিন যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো সয়াবিনগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আলুর টুকরোগুলো। ভালো করে মশলার সঙ্গে নেড়ে নিতে হবে। যত ভালো করে নাড়া যাবে সয়াবিন আর আলুর ঝোলটা খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা একবার করে খাবেন। এই রেসিপিটা খেলে মাংস ছেড়ে একেই খেতে আরম্ভ করে দেবেন। কষা হয়ে গেছে, দিয়ে দেবো জল, ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সয়াবিনও খুব ভালো সেদ্ধ হয়েছে। জিরে ধনে গুঁড়ো যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই রেসিপিটা। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই সুন্দর। খুব সুস্বাদু এই রেসিপিটা, বাচ্চা বড় সবার জন্য ভালো এই রেসিপিটা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথম বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।